এখন চলছে ফেব্রুয়ারি মাস, ড্রাগন গাছের ফলের সিজন শুরু হবে মে মাস থেকে। অনেকের গাছে এপ্রিল মাসেও ফুল চলে আসে, তবে সেই ফুলগুলো অতিরিক্ত গরমের কারণে অনেক সময় নাও টিকতে পারে। তবে মে মাস থেকে যে ফুলগুলো আসবে সেইগুলো ফল ধারণ করতে শুরু করবে। তবে ফলের সিজনে ড্রাগন গাছের কোনো রকম পরিচর্যা বা কোনো খাদ্য কিন্তু দিতে যাওয়া একদমই উচিত না, তাহলেই গাছের ক্ষতি হবে, ফুল ফল নষ্ট হবে। তাই সবসময় চেষ্টা করবে ফলের সিজন শেষ হওয়া মাত্রই অফ সিজনে গাছকে প্রচুর পরিমাণে খাদ্যের যোগান দিতে আর গাছকে সুস্থ সবল করে তুলতে, তাহলেই ফলের সিজনে তোমরা ভালো পরিমাণ ফল পাবে। এখন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে গিয়ে গাছে তোমরা কেমন ধরনের জৈব সার দেবে চলো আজকে এই ভিডিওটাতে দেখে নাও। আমার ছাদে যে ড্রাগন গাছগুলো লাগানো আছে বেশিরভাগই ফলের ক্যারেটে, আর ফলের ক্যারেটে ড্রাগন গাছ সব থেকে ভালো হয়। তবে কিছু গাছ আমি এরকম প্লাস্টিকের টবেও বসিয়েছি। আমার যেহেতু বেশ অনেক বছর আগেই ড্রাগন গাছগুলো লাগানো, তাই প্রতি বছর ড্রাগন গাছের গোড়ায় জৈব সার দিতে দিতে প্লাস্টিকের টব কিংবা ফলের ক্যারেটগুলো ভর্তি হয়ে গেছে। তাই এখন যখন গাছের গোড়ায় জৈব সার দেওয়া হয়, বছরে একবার করে উপর থেকে কিছুটা মাটি সরিয়ে দেওয়া হয়, আর মাটি সরিয়ে দেওয়ার কারণে কিছুটা শিকড়ও বেরিয়ে যায়, তাই শিকড়গুলো কেটে ফেলা হয়। এভাবে ওপর থেকে কিছুটা শিকড় কেটে দিলে গাছের কিন্তু কোনো ক্ষতি হয় না। আমি প্রতি বছরই এখন এভাবে ওপর থেকে কিছুটা শিকড় কাটি, তবে বছরে এটা কিন্তু একবার। ফলের সিজন যেই শেষ হবে তখন নভেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে প্রথম একবার এভাবে মাটি সরিয়ে শিকড় কেটে গাছের গোড়ায় জৈব সার দাও। তারপর সেকেন্ড বার মানে ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে এসে একবার এখানে এক লেয়ার জৈব সার দিয়ে দাও। আমি এখানে ব্যবহার করেছি পুরানো গোবর সার। তোমরা যদি পুরানো গোবর সার না পাও তাহলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো, এমনকি পুরানো পোলট্রির লিটারও কিন্তু গাছের গোড়ায় দিতে পারো, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে একদমই রাসায়নিক সার এখানে ব্যবহার করতে যাবে না। ড্রাগন গাছে যত রাসায়নিক সার ব্যবহার করবে ততই কিন্তু গাছে বিভিন্ন ধরনের রোগ দেখা যাবে, আর তাতে কিন্তু গাছের একদমই ভালো হবে না, ফুল ফলও ধারণ ক্ষমতা কম হয়ে যাবে। এখানে আমি কোনো রকম নিমখোল, কোনো রকম হাড় গুঁড়ো, শিংকুচি কিছুই কিন্তু ব্যবহার করিনি। ড্রাগন গাছ যখন আমি প্রথম মাটিতে বসাই তখন এক ভাগ নর্মাল মাটি, এক ভাগ বালি মাটি আর এক ভাগ যে কোনো ধরনের জৈব সার ভালো করে মিশিয়েই গাছটা বসিয়েছি। তারপর বছরে দুবার, নভেম্বর থেকে ডিসেম্বর মাসে একবার আর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে একবার এইভাবে জৈব সার গাছের গোড়ায় দিই। বছরে এই দুইবার আমি হার্ড জৈব সার গাছের গোড়ায় দিয়ে থাকি। আর এছাড়া লিকুইড জৈব সার গাছের গোড়ায় নভেম্বর মাসে যখন ফলের সিজন শেষ হয়, ওই নভেম্বর মাস থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত চলতে থাকে। একদম পনেরো দিন বাদে বাদে নিয়ম করে গাছের গোড়ায় কিন্তু খুব হালকা করে খোল পচা লিকুইড সারটা আমি দিয়ে দিই। খোল পচা লিকুইড সারটা আমি কিভাবে তৈরি করি আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে, চাইলে একবার দেখে নিতে পারো। যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানো অতিরিক্ত গরমের সময় আমি গাছের গোড়ায় জলও দিই না আর গাছের গোড়ায় কোনো রকম সারও ব্যবহার করি না। কেন করি না তার জন্য তোমাদের এপ্রিল মাসের ভিডিও দেখতে হবে। এপ্রিল মাসে আমি আবারও ভিডিও শেয়ার করব এপ্রিল মাসে কেমন ধরনের পরিচর্যা গাছের জন্য দরকার।
তো তার জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকতে হবে। আর এখানে দেখলে ফলের ক্যারেটে আমি সেম পদ্ধতিতে কিন্তু ড্রাগন গাছের গোড়ায় জৈব সারটা দিয়ে দিলাম। তবে ওই ড্রাগন গাছগুলোতে কোনো গোড়ার দিকে নতুন ডাল ছিল না, আর এই ড্রাগন গাছের গোড়ার দিকে কটা ডাল কিন্তু বেরিয়েছে। আর এরকমই নতুন নতুন ডাল কিন্তু গাছের গোড়ায় আসতেই থাকে। তবে এই ডালগুলোকে যদি বড় করতে দেওয়া হয়, গাছের গোড়ার দিকের মাটিটার কোনো পরিচর্যা করা যায় না, আর গোড়ার দিকের মাটিটা খুব একটা দ্রুত শুকাতেও চায় না। যত ফাঁকা রাখবে, পরিষ্কার রাখবে গাছের গোড়া, তত মাটিটা দ্রুত শুকিয়ে যাবে। আর মাটি যত দ্রুত শুকিয়ে যাবে তত ড্রাগন গাছের জন্য কিন্তু ভালো। মাটিটা যদি ভিজে স্যাঁতসেঁতে থাকে তাহলেই বিভিন্ন ধরনের রোগ কিন্তু দেখতে পাওয়া যায়। তাই সবসময় গাছের গোড়ার মাটিটা পরিষ্কার রাখবে আর ভালোভাবে রৌদ্র যাতে পায় সেটা খেয়াল রাখবে। গাছটা এমন জায়গায় বড় করে তুলবে যেখানে সারা দিন একটানা রৌদ্র পায়। এবার আমি গাছের গোড়ায় জল দিয়ে দিলাম। গাছের গোড়ায় আমি সপ্তাহে একদিন করে জল দিই। তার মাঝখানে যদি কখনো বৃষ্টি হয় তাহলে গাছের গোড়ায় জল তখনই দেব যখনই মাটি খুব ভালোভাবে ড্রাই হয়ে যাবে। বর্ষাকালে টোটালি গাছের গোড়ায় কখনো কোনো দিনও জল দিই না, এমনকি গ্রীষ্মকালেও কিন্তু গাছের গোড়ায় জল দেওয়া হয় না। যখন খুব হাই টেম্পারেচার থাকে, আমাদের এখানে গ্রীষ্মকালে তো প্রচুর হাই টেম্পারেচার, আগের বছর প্রচুর টেম্পারেচার ছিল, তখনও কিন্তু গাছের গোড়ায় কোনো জল দেওয়া হয় না। শুধুমাত্র রাতের বেলায় ডালগুলোতে জল স্প্রে করা হয়। তো কিভাবে করব পরিচর্যা তখন আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া যদি অন্য কিছু ড্রাগন গাছ সম্পর্কে জানার থাকে তাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই স্বরূপ ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।